আসসালামু আলাইকুম। কি আঙ্কেল কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ আছি।
ভালো আছেন। এগুলো আসলে কি জাত
এটা হলো গাড়ল জাত, গাড়ল বলে।
গাভিন ভেড়া, গাভিন ভেড়া, গাভিন ভেড়া বাহা দাওয়া দাদি।
আঙ্কেল? বসেন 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 বসেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ঘোড়াঘাটের হাট। ঘোড়াঘাট সাধারণত হচ্ছে দিনাজপুর জেলা, ওসমানপুর উপজেলা ঘোড়াঘাট হাট। এই হাট বসে মূলত প্রতি শুক্রবার। প্রতি শুক্রবারে এখানে শুধু ছাগল ভেড়া এই সকলেরই হাট হয় এখানে। আপনারা এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন। তো আমরা আজকে আপনাদেরকে কিছু ছাগল এবং হচ্ছে কিছু ভেড়ার আর কি দাম সম্পর্কে জানাবো। তো আজকের বাজার দর কেমন চলছে সেটাই আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম। কি আঙ্কেল কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ আছি।
ভালো আছেন। এগুলো আসলে কি জাত?
এটা হলো গাড়ল জাত, গাড়ল বলে।
গাড়ল বলে।
হ্যাঁ,
এগুলোর বয়স কেমন?
এটা বয়স ধরেন তিন মাস, আড়াই মাস, তিন মাস।
তিন মাস বয়স, আড়াই তিন মাস বয়স। এগুলো তো আজকে হাটে আনছেন বিক্রি করার জন্য।
হ্যাঁ, বিক্রি করার জন্য।
আপনার কি আরো আছে বাসায়?
না, আমি ব্যবসা করি, তিনটা আমি কিনে নিয়ে আসছি,
অর্থাৎ আপনি এগুলা কিনে নিয়ে এসে বিক্রি করেন।
কিনে বিক্রি করি। জি,
আচ্ছা, এগুলোর তিন মাস বয়স।
তিন মাস বয়স।
তিন মাস বয়সে এগুলা কি পাঠা না আর কি পাঠি?
একটা পাঠা আছে আর দুইটা হালন বাচ্চা আছে।
হরণ বাচ্চা আছে। এই তিনটার দাম কত?
আমি দাম রাখছি তিন আটটা চব্বিশ।
তিন আসতে চব্বিশ, অর্থাৎ আট হাজার করে।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার।
আর এখন পর্যন্ত হাটে এর দাম উঠছে কত?
উনিশ, বিশ, আঠারো
উনিশ উনিশ বিশ। আপনি আঠারো উনিশ বিশ ফলতিছে, কত হলে বিক্রি করবেন?
এইটা বলতেছি আমি। ফিস চব্বিশ হলে বেশি।
ফিক্স চব্বিশ হলে বিক্রি করবেন। আর হচ্ছে যদি কেউ আপনার থেকে এরকম গাড়ল বাচ্চা সংগ্রহ করতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ, আমি দিতে পারবো। হ্যাঁ, দিতে পারবো।
তো আঙ্কেল আপনার মোবাইল নাম্বারটা বলে দেন আমাদের।
বলেন zero one seven two three zero one nine two six five.
Zero one seven two three
G, zero one nine two six five.
zero one nine two six five.
জি, আমার নাম মোহাম্মদ জয়নাল আবদিন।
আঙ্কেলের নাম? আঙ্কেলের নাম হচ্ছে মোহাম্মদ জয়নাল আবেদিন। যদি কেউ খামার করার জন্য গাড়ল ভেড়া খুঁজছেন তাহলে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, দিতে পারবো।
একশো পিস দুইশো পিস অনায়াসে আঙ্কেল দিতে পারবে।
আমি দিতে পারবো। এগুলো আমি খামারে বেশি দিই, এই যে কিনে এখানে আমি বান্ধে রাখছি।
আচ্ছা আচ্ছা। আর এদের তো আঙ্কেল অসুখ বিসুখ কিরকম?
না না, অসুখ বিসুখ নাই।
অসুখ বিসুখ নাই, একদম ফ্রেশ, একদম ভ্যাকসিন পর্যন্ত দেওয়া আছে।
না, অসুখ বিসুখ ফ্রেশ, নিখুঁত। হ্যাঁ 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 হ্যাঁ,
তো অবশ্যই আপনারা এরকম যদি গাড়ল ভেড়া খোঁজ করছেন আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই। আচ্ছা।
এটাকে আর কি বলে?
বাংলাতে কয় গাড়ল ভেড়া আর ইংলিশে কয় মিস সাগর।
গাড়ল ভেড়া, মিস সাগর। আচ্ছা, এটা কি আপনার পাঠা না পাঠি?
এটা বুড়ানি, এটা চার মাসে গাভিন।
চার মাসের খাপ। কত হলে বিক্রি করবেন এটা?
এটা বিক্রি করবো বারো হাজার হলে, বারো হাজার হলে।
বারো হাজার। এই হাটে
এটা চার মাসে গাভিন,
চার মাসের গাব, অর্থাৎ আর এক দেড় মাসের মধ্যে
এক মাস পরে বিয়েবি।
এই দাম চাচ্ছেন কত?
এখন চাচ্ছি আমরা বারো হাজার, গাকে দাম করে নয় হাজার, সাড়ে নয় হাজার, দশ হাজার এঁকে দাম করে।
দশ হাজার। আপনার আশা আছে এটা কত হলে ছেড়ে দেবেন?
এটা বারোই হওয়া লাগবি,
আর হাজার হলে আপনি বিক্রি করবেন।
সেল দেবো।
আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর একটি ভেড়া। যদি কেউ খামার করার জন্য অথবা আপনার বাসাতে পালার জন্য কিনতে চান, অবশ্যই ঘোড়াঘাটের যে ছাগল ভেড়ার হাট আছে এখানে আসতে পারেন। আঙ্কেল, আপনার আজকে যদি এটা বিক্রি না হয় আগামী হাটে তো আপনি আসবেন।
যদি আজকে বিক্রি হয়, আগামী হাটে বকরির পাটা আছে, বড় পাটা, সে মঙ্গলবার হাটে তাহলে বড় পাটা নিয়ে আসবো, এটা আনবে, এটা বাইতেই বিক্রি হয়ে যাবে।
মানে এমনই আরেকটা আছে, সেটা হচ্ছে পাঠা।
ওটা মনে যে যেমন তোতাপুরি, হরিয়ানা, ওগুলো পাটা নিয়ে আসবো সামনে হাটে।
ও আচ্ছা, আপনি কি ব্যবসা করেন?
খামার আছে, আমার খামার আছে, আমি ব্যবসা করি না, খামার আছে।
ও আপনার খামার আছে? আচ্ছা আচ্ছা, আঙ্কেলের খামারও একদিন আমরা সময় করে যাব। আঙ্কেল আঙ্কেল এটা চাচ্ছে যে আজকে যদি এটা বিক্রি হলে হলো, আর যদি কেউ আপনারা পরবর্তী হাটে আসেন, হাটে এসে এটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, যদি কেউ আসে বাইরে থেকে দেওয়া হবে।
আঙ্কেলের
আমাদের বাড়ি গাইবান্ধা জেলা, পলাশবাড়ি থানা, গ্রামের নাম কাশাবাড়ি চকবোলা। আমার নাম আকালু।
আচ্ছা, আপনারা এই আঙ্কেলের মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার তো আমার মুখস্থ নেই ভাই, মূর্খ মানুষ, মোবাইল ছাড়ে যাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল আঙ্কেলকে তো এই হাটে এসে খোঁজ করলেই পাবে।
ওই যে হাড়ি দাদারক জিজ্ঞেস করলেই যে কাশাবাড়ির লোকটা আকালু নাম, তাহলে বলে দিবি আমার বাড়ি ঘর শুকছে না।
আচ্ছা আচ্ছা, আপনারা আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
বলে গাড়ল ভেড়া, গাড়ল ভেড়া।